হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। জঙ্গলে ঘুরতে এসে হঠাৎই মহাবিপদের মুখোমুখি রাই ও অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় রাই ও অনির্বাণ জঙ্গলেতে ঘুরছে। সেখানে তারা রোমান্টিক মুহূর্তের সময় কাটাচ্ছে। হঠাৎই রাইয়ের ছবি তুলতে থাকে অনির্বাণ। তখন রাই হাসতে হাসতে প্রশ্ন করে, তোমার ফোনে আমার এত ছবি তুলছো কেন অনির্বাণ? যাতে আমি হারিয়ে গেলে পরে নতুন ছবি দেখতে পাও তার জন্য? তখন অনির্বাণ রাইকে নিজের বুকে টেনে নিয়ে বলে, এবার আর কিছুতেই আমি তোমাকে আমার থেকে হারিয়ে যেতে দেবো না রাই। হারাবার ঠাকুর এলে আমি বলবো এবার তুমি আমাকে নিয়ে চলো, আর রাইকে না। এভাবেই চলতে থাকে অনির্বাণ ও রাইয়ের প্রেম। অন্যদিকে দেখা যায় হোটেলে ফিরে রাই অপেক্ষা করছে অনির্বাণের জন্য। অনেক রাত্রির হয়ে গেছে, এখনও হোটেলে ফেরেনি অনির্বাণ। হঠাৎই হোটেলের ম্যানেজার এসে রাইয়ের দরজা ধাক্কা দেয়। রাই দরজা খুলতেই ম্যানেজার বলে, অনির্বাণ স্যার জঙ্গলে গিয়েছিলেন, তারপর থেকে ওনার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এ কথা শুনে চমকে ওঠে রাই, কারণ ওই জঙ্গলেই রয়েছে হাতির আনাগোনা। এরপরই হোটেলের লোকজনদের সাথে করে নিয়ে হাতে জ্বলন্ত আগুনের মশাল নিয়ে অনির্বাণ অনির্বাণ বলে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে থাকে রাই। তবুও অনির্বাণ সাড়া দেয় না। হঠাৎই রাই দেখতে পায় জঙ্গলের মাটিতে পড়ে রয়েছে অনির্বাণের মোবাইল ফোনটা। জানা যায় জঙ্গলে হাতির তাড়া খেয়ে হাতির পায়ে পদপিষ্ট হয়ে যায় অনির্বাণ। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।